जा, मिस को पकड़ के हैप्पी ये बोल।
তাহলে চলো বন্ধুরা, চলে আসলাম একদম সকালের ভিডিও নিয়ে। সকালের বাইরে সম্পূর্ণ কাজ করে আজকে না, এই যে এখানে আমার যে বাসন রাখার র্যাকটা রয়েছিল সেটা বের করে দিয়েছি। যেহেতু আজকে দাদা ভাই বাড়িতে, তো ভাবলাম এটা তো আমি কাজটা করতে পারবো না, তো দাদা ভাইকে দিয়ে করিয়ে নিচ্ছি। দাদা ভাই দেখো খুব সুন্দর করে একদম ভালো করে ভিতর বার সুন্দর করে পরিষ্কার করে মেজে নিয়েছে। তো দাদা ভাই থাকাতে আমি এই কাজটা করলাম। তাহলে চলো এখন চা খাওয়া যাক। চা খাইনি জানো, আগে কিচেনে সব কিছু বের করে নিয়েছি, কারণ তোমরা জানো আমাদের তো ওষুধ চলতে আছে, তো কিচেন আজকে পুরাটাই পরিষ্কার করব। তো এদিকে বসিয়ে দিয়েছি তোমার দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য চা। আর শিবম এখনও ঘুমিয়ে রয়েছে। তো জানো ওদের থেকে তো আর কিছু হইসে না, ও অফিস যাবে, ও টাইমলি উঠবে, টাইমলি উঠে ও ব্রেকফাস্টটা করেই চলে যায়। তো সেই জন্য তোমার দাদা ভাই আমার জন্য চাটা বানিয়ে নিয়েছি। তো আজকে এই যে এই সাইডে র্যাকটা না বের করে আর সব বাসন টাসন যা ছিল সব মেজে নিয়েছি, মেজে চকচক করে। আর দেখো এই র্যাকটা যে আমি এই সাইডে নিয়ে আসছি, তো কেমন লাগতেছে এই সাইডে র্যাকটা নিয়ে আসছি। আর দুইটা কাঁসার ইসে থাল রয়েছে, সেগুলা মাজা হয়নি। আর ভাবছিলাম কি এই যে র্যাকটা যে রয়েছে র্যাকটার নিচে রান্না করে রাখবো, তো দেখি কি হয়, আগে কিচেনটা পরিষ্কার করে নেই। আর ওষুধের জন্য জানো সব কিছু পরিষ্কার করতে হয়। তো দাদা বলতেছে একটা লেবু নিয়ে নাও, লেবু নিয়ে কাঁসার থাল পরিষ্কার করো। তো আমি বলছি না, লেবু নিয়ে নিয়েছি তো। তো এটা আমার বিয়ের কাঁসার থাল ছিল, আর নামিয়ে রেখেছি, জানো খাওয়াই হয় না। তো আজকে শিবমের বিছনাটা ভাবলাম একটু ধুয়ে দেবো, ও উঠে গিয়েছে ঘুমের থেকে, তো আমি ভাবলাম ওর বিছনাটা আজকে কেচে দিই, তারপরে ওষুধ উঠার আগের দিন গা আমাদের বিছনা আবারও কেচে দিব, নাহলে সকালবেলায় কেচে দিব। আর দেখো অনেকগুলা বেডশিট বের হয়েছে, মানে যেগুলো না লাগে ওগুলো বের করে নিয়েছি। আর দেখো সুন্দর করে কিচেনটা আমি গুছিয়ে নিয়েছি। তো রুটি বানানোর জন্য চলে আসলাম, শিবমের জন্য রুটি বানিয়ে নেব। আর তোমাদের ভাই বলছে আমার জন্য একটাই বানাও, আমার ভাল লাগতেছে না আজকে খেতে। তো ঠিক আছে তাহলে। আর তোমরা তো কালকে দেখেছিলে আমি তাল বানিয়েছিলাম, তো তালটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো আজকে তালটা খাবো। কালকে একটু টেস্ট করার জন্য তোমাদের ভাইকে দিয়েছিলাম। তো এদিকে রুটি দিয়ে শিবমকে দিয়ে দিলাম ব্রেকফাস্ট তাল দিয়ে, আর তোমার দাদা ভাইকেও দিয়ে দিলাম। আর আমি না রুটি দিয়ে খাবো না, আমি মুড়ি দিয়েই খেয়ে নেব, তো সেই জন্য আমার জন্য আর রুটি বানাইনি। তো এদিকে সব কাজ করে চলে আসলাম আবারও শিবমের রুমটা ভালো করে পরিষ্কার করার জন্য। তো সেই দুদিন আগে তোমরা দেখেছিলে পরিষ্কার করেছিলাম, তো আজকেও ভাবলাম হাতে যখন একটু সময় রয়েছে, কেননা শোকেস গডরেজ টোডরেজ খাট টাট সবগুলা মুছে নেই।
তো সবগুলা এগুলা পরিষ্কার করে মুছে নিয়েছি, একটা ভালো কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টা দিয়ে আমি কিন্তু সেদিন সার্ফ দিয়ে মুছেছিলাম। তো ভাবলাম এই কাপড়টা আমি বাড়িয়ে নিই, এটা পরিষ্কারও কাপড়টা আর মুছতেও ভালো জানো, অনেক সফট কাপড়টা। তো এদিকে সব মুছে পরিষ্কার করে শিবমের পড়া টেবিল থেকে আরম্ভ করে সব কিছু মুছে নিয়েছি। আর কাপড়ও রয়েছে কয়েকটা, সেগুলা গুছিয়ে নিতে হবে। তো চলো, অনেক মানে কাজ মোটামুটি হয়ে গিয়েছে, সবটাই তোমাদের কাছে শেয়ার করতে পারি না। সেই তোমাদেরকে বললাম না যে ক্যামেরা রাখে এদিকে ওদিকে করে, মানে হয় না গো বন্ধুরা। তো জানো সব কাজ করেছি আমি, এই যে এই র্যাকটা যে ধুতে ভুলে গিয়েছি, যে আমি সাজানো জিনিস রাখি, এই র্যাকটা তো ধুতে হবে। সব যখন ধুয়েছি এটা কেন ধোবে না, ধোবো না, তাই না বন্ধুরা? তো ভাবলাম এটা খালি করে সব ভালো করে একটুখানি পরিষ্কার করে নিয়ে আসি, তাও একটু পরিষ্কারই। তা ভাবলাম সব কিছু যখন ধুয়েছি তো এটা কেন বাদ দেব, তো এটাও ধুয়ে নিলাম। আর দেখো রোদ্রু, এত প্রচুর রোদ্রু, কাপড় ধুতে ধুতে যে মানে শুকিয়েও যায় জানো। তো এদিকে বেডশিটগুলো ধুয়ে মেলে দিয়েছি, আর ওই পিছনের আমাদের যেটা রয়েছে জায়গা, সেই জায়গাটার মতো কাপড় মেলে দিয়েছি। আর ফুল দেখো কত ফুল ফুটে রয়েছে, এখন তো আর পুজো দেই না, সেজন্য প্রচুর ফুল জানো। আর তোমার দাদা ভাই আজকে বাড়িতে, যে সেটা বললাম যে এটা স্টোর রুম, তো ভাড়া আসবো বলেছে। তো দাদা ভাই কি করেছে, আজকে নিজে মিস্ত্রির কাজ করে নিচ্ছে। দেখো সিমেন্ট বালি ঘরেই ছিল, তো তোমার দাদা ভাই এটা সুন্দর করে করে নিচ্ছে। তাহলে চলো, সব রান্না টান্না সব হয়ে গিয়েছে, তোমাদের কাছে শেয়ার করি নেই, কারণ আজকে তেমন কিছু বানানো হয়নি জানো। কালকে রাতে খাওয়া হয়েছিল না ভালো করে, তো কালকে যা যা বানিয়েছিলাম রাত্রে দুপুরে সব রয়েছে। তো এখন খালি বানিয়েছি শাক আর ভাত আর চালতা দিয়ে টক বানিয়েছিলাম। তো দুপুরে এগুলাই বানিয়ে খেয়ে নিচ্ছি। তো রাত্রেবেলা দেখি দাদাভাই যদি কিছু নিয়ে আসে তাহলে রাত্রে বানিয়ে নেব। তাহলে চলো আজকার দুপুরে রান্না বাড়া সব দেখিয়ে একদম বিকালের চলে আসছি তোমাদের পাশে। এটা না টিচার ডে সেলিব্রেশন হচ্ছিল, তো ও দেখো, ও আমাদের মানে পাশের বাড়ির মেয়ে ছিল অ্যাকচুয়ালি, তোমাদেরকে আগেও বলেছিলাম। তো ও এখানেই বিয়ে হয়েছে। তো ওর মেয়ে দেখো কিভাবে তাকিয়ে রয়েছে। তো ও মানে স্টুডেন্ট পড়ায়, অনেক স্টুডেন্টই পড়ায়, সবাই এসে ওকে সারপ্রাইজ দিয়ে কেক নিয়ে আসছে টিচার ডে করার জন্য।